Good morning. আমরা শ্রী জগন্নাথ দেবের দর্শন করে সাইট সিনে বেরিয়ে পড়লাম। জনপ্রতি 20 টাকা টিকিট কেটে এলাম মিউজিয়ামে। বালি দিয়ে কত সুন্দর কারুকার্য তৈরি করেছে, সত্যিই অসাধারণ। তাই দেখে এলাম কোণারক সূর্য মন্দিরে। মন্দিরের টিকিট কেটে মিউজিয়াম দেখার সাথে সাথে মন্দিরের চারিপাশ ঘুরে ঘুরে দেখতে থাকলাম, আর একটু ফটোগ্রাফি আর ভিডিওগ্রাফি করে nandankanan পৌঁছালাম। তখন বাজে বিকাল 3:45। এখানে এন্ট্রি টাইম সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত। ঝটপট টিকিট কেটে দু একটা পশু পাখি দেখে দৌড়ালাম সাফারিতে। লাইফে ফার্স্ট টাইম সাফারি করছি। এই বাসটাই আজকের অন্তিম বাস। বাস ছেড়ে দিল, ঠিক টাইমে এসে পৌঁছেছি তাই। যাই হোক, ফার্স্ট ঢুকলাম সিংহ দেখতে। ও মাই গড, এত কাছ থেকে সিংহ দেখছি, তাও একসঙ্গে দুখানা। ওয়াও, দারুণ দারুণ। সাথে বাঘ এবং ভাল্লুক দেখে আমরা চলে এলাম হরিণ সাফারিতে। এখানে ছোট থেকে বড় প্রচুর হরিণ দেখলাম,
সাথে দেখলাম অনেক কটা ময়ূর।
এদিকে সন্ধ্যা নামতে শুরু করেছে, আর ফেরার পথে জিরাফ আর বাঘ মামাকে দেখে আজকের এই মিনি ব্লগটা শেষ করলাম। টাটা।